আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অনুশীলনটি নিয়ে আলোচনা করব সেটা নবম দশম শ্রেণীর তোমাদের এগারো অধ্যায়ের এই এগারো দশমিক এক অনুশীলনীর দশ নম্বর প্রশ্নটা। আর এই এগারো অধ্যায়ের দেখবা তোমাদের যে প্রশ্ন বারবার বোর্ড প্রশ্নগুলো আসে, সে বোর্ড প্রশ্নে দেখা যায় যে ওই অধ্যায় থেকে কোনো প্রশ্ন ধরলে এই দশ নম্বর প্রশ্নটা ধরে থাকে, কিন্তু দশ নম্বর প্রশ্নটা ধরে ঠিক আছে, এই সিস্টেমের প্রশ্নটা ওরা ধরে, কিন্তু উদ্দীপকে দেখবা তোমরা এখানে দেখো যে এক্স সমান four A B divided A plus B, তোমরা এটা করে যাও, কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন দেখা যায় উদ্দীপকটা একটু অন্য সিস্টেমে আসে, তখন সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারো না, তখন বলো যে স্যার আমাদের এইটুকু কমন ছিল কিন্তু এইটুকু আমাদের কমন ছিল না, এটা আমরা করে গেছি এই নিয়মে কিন্তু আসছে অন্যভাবে উদ্দীপকটা। তাহলে এই সেই উদ্দীপকটা কিভাবে আসতে পারে, এই প্রশ্নের উদ্দীপকটা আর কিভাবে আসতে পারে, এই অঙ্কটা করার আগে আমরা একটু সেটা নিয়ে আলোচনা করি। তাহলে দেখো এই উদ্দীপকটা যেভাবে আমরা যতদূর পর্যন্ত দেখছি যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় অথবা স্কুল স্কুল যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষায় দেখা যায় এই উদ্দীপকটা এই সিস্টেমে দিয়ে রাখে ওরা, যে four X to the power minus one A to the power minus one plus B to the power minus one. তাহলে লক্ষ্য করো আমি বললাম এই উদ্দীপক আর এটা একই রকম, হয়তোবা তুমি করে গেছো এটা বই থেকে আসছে এটা, তাহলে সেক্ষেত্রে আমি এটার এটার থেকে আমি কিভাবে এই জিনিসটা বের করব সেটা একটু দেখব। তাহলে দেখো এখানে ফোর আমরা লিখবো গুণ অবস্থায় আছে, এই মাইনাসের কারণে ভাগ দিবা সমান, এই তো মাইনাসের কারণে ভাগ দিবা এ কে, ওপরে কিছু না থাকলে ওয়ান, ঠিক বি মাইনাসের কারণে ভাগ, ওপরে কিছু না থাকলে ওয়ান। তাহলে দেখো এই উদ্দীপকটা এটা এটা তোমার এভাবেও আসতে পারে, তার মানে আমরা বুঝলাম যে এটা এভাবে যদি আসে, এটা আসা এটা এটা দেখবা কত বোর্ড প্রশ্ন আসছে, আবার এটাও কত বোর্ড প্রশ্ন আসছে। যদি এটা আসে তাহলে তো ওটার কোনো দরকার নাই, কিন্তু যদি এটা আসে তাহলে এটা তোমাকে বের করতে হবে। আচ্ছা তারপরে দেখো এখানে আমাদের এই ফোর বাই এক্স সমান এ বি আমরা কমন নেব। তাহলে এ বি যদি আমরা কমন নেই এখানে লসাগু, কমন বলতে এখানে আমরা লসাগু করব, লসাগু এ বি। দেখো এ এর মধ্যে গেল থাকে কি বি, বি দিয়ে অনেক গুণ করবা, বি বির মধ্যে গেল থাকে এ, এ আমরা এখন কি করব আর গুণ করব, এটা যেটা গুণ করি একটু সাজা লিখলাম, ফোর দিয়ে এবি গুণ করো ফোর এবি, অতএব দেখো এক্স সমান four A B divided A plus B. এ তো দেখো তো বের হয়েছে না, এক্স সমান four A B divided A plus B. তাহলে তোমাদের পরীক্ষার প্রশ্নে উদ্দীপকে যদি এটা আসে অবশ্যই এই পর্যন্ত এটা করে নিতে হবে, এটা খেয়াল রাখবা। এইটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে দেখবা তুমি বাড়িতে বা বাসাতে যে সাপ্লিমেন্ট বা সাজেশন তোমাদের যেটা আছে সেই সমস্ত প্রশ্নগুলোতে উদ্দীপকে হয় এটা না হলে এটা না হলে এটা আছে। তাহলে আমি পুরোটা তো ক্লিয়ার করে দিলাম, আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখো মূল প্রশ্নে যাব, যে দশ নম্বর প্রশ্নটা যেটা বলছে, তাহলে এটা একটু মিশে দিলাম। আচ্ছা দেখো এখানে যেটা বলা আছে আমরা সেটা লিখে নেব, দেওয়া আছে এক্স সমান four A B divided A plus B. আচ্ছা, এক্স একটা কাজ করবা, যখন এইভাবে যখন দেওয়া আছে মানটা, এই তো এখানে যে জিনিসটা দেওয়া থাকবে এক্স এর পরে টু এ, এখানে টু এ আছে, দেখো x plus two A x minus two A, এখানে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে উভয়কে ভাগ করবা। এই তো অপরদিকে ফোর এ বি, দেখো টু এ এ প্লাস কি হবে, এ তো বি। তাহলে আমরা উভয়কে কি করলাম, এ পাশে লিখতে পারো যে টু এ দ্বারা ভাগ করে। আচ্ছা, এ এ কাটি, দুই দুগুণ কত হবে চার, তাহলে থাকিচ্ছে হলো x by two A two, এখানে এ এ কাটছি, তাহলে টু বি এ প্লাস কি বি। আচ্ছা লক্ষ্য করো, এখন দেখো এখানে আমাদের আর কিছু হচ্ছে না এমনটা মনে হচ্ছে, তখন আমরা কি করব, যোজন বিয়োজন করব। আর যোজন বিয়োজনের সূত্র কি? যোজন বিয়োজনের সূত্র মূলত লব যোগ হর, এটা মনে রাখতে হবে, লব বিয়োগ হর। আচ্ছা, তাহলে ওপর কাঠটা লব, নিচেরটা হর বলা হয়। তাহলে দেখো তো x plus two A x minus two A, অপরদিকে লব যোগ হর, লব বিয়োগ, এই তো তোমাদের এখানে যেটা তোমরা ভাবো যে লব বিয়োগ হর তাহলে প্লাস মনে হয় হবে, কিন্তু আসলে প্লাস হবে না এখানে, কারণ কি দেখো এই প্লাস মাইনাস এটা কি হবে মাইনাস, অথবা মনে রাখবা এখানে যে চিহ্ন থাকবে নিচের বেলা লেখার সময় তার বিপরীতটা হবে, আর যেই প্লাস মাইনাস যেই মনে রাখতে পারবা তার তো তার তো হয়ে গেল। তাহলে এখানে আমরা কি লিখবো এখন, যোজন বিয়োজন লিখবা, যোজন বিয়োজন করে। আচ্ছা, অতএব লক্ষ্য করো এখানে আমাদের যা আছে এটা আমরা তাই লিখবো। দেখো টু বি আর এক বি, এখানে কত বি হবে থ্রি বি প্লাস এ, দুটা বি থেকে একটা বি গেলে কটা বি থাকবে, একটা বি মাইনাস এ। তাহলে লক্ষ্য করো x plus two A divided x minus two এর মান আমরা পাইছি, এই তো একটার মান পাইছি। তাহলে ঠিক এটা যেভাবে মান পাইছি আমরা পরেরটাও ওইভাবে মানটা বের করব। তাহলে দেখো তো এখানে যেটা বলছে, আবার আবার লিখবা এই কথা, আবার এক্স সমান four A B divided A plus B. এবার আমরা কি দ্বারা ভাগ করব, তখন টু এ দ্বারা ভাগ করেছি, করে এইটুকুর মান বের করছি। এবার তাহলে অবশ্যই এখানে যেটা আছে সেটাতে ভাগ করব, কি আছে টু বি, তাহলে টু বি দ্বারা ভাগ করবা। তাহলে দেখো বা two B four A B, এই তো A plus B, B B কাটো, চার দিয়ে দুই, তাহলে দুই দুই দুগুণ চার, তাহলে এখানে থাকিচ্ছে কি এক্স ভাগ টু বি সমান টু এ ভাগ এ প্লাস বি। এই তো দেখো ঠিক এরকম হয়েছে। যখন বলছি এরকম হবে তখন কি করবা, যোজন বিয়োজন করবা। তাহলে যোজন বিয়োজনের সূত্র লব যোগ হর লব বিয়োগ হর, ঠিক এখানেও তাই লব যোগ হর লব বিয়োগ, এ তো হর এ বলছি এখানে কি চিহ্ন পরিবর্তন হবে, প্লাস মাইনাস মাইনাস বি। অতএব দেখো x plus two B divided x minus two B, তাহলে টু এ আর এ থ্রি এ যোগ করবা, আর টু দুটো এর থেকে একটা এ গেলে একটা এ মাইনাস কি বি। দেখো আমাদের কিন্তু দুটা মান বের হয়েছে, এটার মান আর এটার মান বের হয়েছে। তাহলে এই দুটার মান এখন আমাদের কি করতে বলছে, যোগ করতে বলছে, যোগ করে দুই প্রমাণ দেখাতে বলছে। তাহলে আমরা দেখি তো, তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা একটু লিখে নেই, যে প্রদত্ত রাশি অথবা বাম পক্ষ। আচ্ছা দেখো লেফট হ্যান্ড সাইড যেটা বলছে x plus two a divided x minus two a plus x plus two b divided x minus two b. এখন কি করব, মান বসাবো। ওটার মান কি, এ তো three b plus a divided b minus a, three b plus a b minus a plus এর মানটা three a plus b divided a minus b. দেখো এখানে বি মাইনাস এ আর এখানে এ মাইনাস বি, এই দুটো তুমি যদি সমান করতে চাও তাহলে এই প্লাসটাকে মাইনাস বানাতে হবে, তাহলে মাইনাস বিটা প্লাস বি হবে আর প্লাস এটা মাইনাস এ হবে। তাহলে আমরা সেটাই করব, থ্রি বি প্লাস এ, এ তো বি মাইনাস এ, প্লাসটাকে মাইনাস করলাম থ্রি এ প্লাস বি, আর এখানে হলো কি বি মাইনাস এ। আচ্ছা আমরা এখন লসাগু করব। দেখো দুটোই কিন্তু একরকম, তাহলে একটা লসাগু হবে বি মাইনাস এ, তাহলে b minus a b minus এর মধ্যে গেল, ওপরে যেটা থাকবে three b plus a minus three a, এটা দেখো প্লাস মাইনাসে কি হবে মাইনাস বি, তাহলে এখানে তিনটে বি থেকে একটা বি বাদ দাও দুটো বি, তিনটে থেকে একটা এ বাদ দাও মাইনাস দুটো এ। এখানে তুমি ভুল করো না চিহ্নগুলো, যে তিনটে মাইনাস তিনটে থেকে প্লাস একটা এ গেলে মাইনাস দুটো এ, তাহলে নিচে থাকে কি বি মাইনাস এ, তাহলে two common b minus a নিচে হলো বি মাইনাস এ, তাহলে দেখো b minus a b minus a কাটা, তাহলে এখানে থাকছে কি টু। এই তো রাইট হ্যান্ড সাইড দেখানো হলো, বা প্রদত্ত রাশি লেখেও করতে পারো। তাহলে এই প্রশ্নের সমাধানটা তোমরা মূলত এভাবে করার চেষ্টা করবা, তাহলে দেখবা সৃজনশীলে বা যে কোনো তোমাদের যে পরীক্ষাগুলো আছে সামনে যারা তোমরা S S C পরীক্ষা দিবা তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে পারো তাহলে দেখবা পরীক্ষায় খুব সহজেই আর উত্তর বের করতে পারবা। আশা করি সবাই প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে বুঝতে পারছো। আর সামনে আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো।